এক সেকেন্ডে গরম পানি বেরোবে, একবারে সেকেন্ডে গরম পানি, মানে সুইচ দিবেন আর গরম পানি চলবে।
এক সেকেন্ডে গরম পানি চলে আসবে, মানে সুইচ দিলেই গরম পানি চলে আসবে।
আপনার এটা কোনো বাধা নাই যে 10 litre geyser, 20 litre geyser, 50 litre, 100 litre, এটা লক্ষ কোটি, এটা যত মন চায় এত নিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের Apon Plaza র নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি ডিএন স্টোরে, আর এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক কল রয়েছে অনেকগুলো। তো এগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দেবেন রাকিব ভাই। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সামনে এগুলো কি ইলেকট্রিক কল নাকি ভাই?
এগুলো হলো একবারে আজব ইলেকট্রিক কল ভাই, আজব ইলেকট্রিক কল।
আজব ইলেকট্রিক কল
কারণ হলো ভাই, এটা আজব ইলেকট্রিক কল কেন বললাম, এটা একবারে বিদ্যুতের মাধ্যমে ইনস্ট্যান্ট এক সেকেন্ডে গরম পানি বেরোবে, একবারে সেকেন্ডে গরম পানি, মানে সুইচ দিবেন আর গরম পানি চলে আসবে।
কিসের জন্য ভাই? এক সেকেন্ডে গরম পানি চলে আসবে, মানে সুইচ দিলেই গরম পানি চলে আসবে। আচ্ছা,
আপনি সাধারণ আপনি যে আপনার গিজার, বড় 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 গিজার, ওইটা আপনার আধা ঘন্টা আগে 1 ঘন্টা আগে হিট করে তারপর গোসল করতে হয়।
হুম হুম হুম
আপনি মনে করেন এক জায়গায় যাবেন, অফিসে যাবেন, ওইটা আধা ঘন্টা হিট দিতে আপনার টাইম শেষ।
আচ্ছা,
এই ইনস্ট্যান্ট কল নিয়ে আসছে বাংলাদেশে একবারে সবচেয়ে লোটাস ব্র্যান্ড, যেটা 3000 ওয়ার্ডের, 3000 ওয়ার্ডের T20 বোল্ডের, মাত্র 3 থেকে 5 সেকেন্ডের ভিতরে গরম পানি দিবে আপনাকে,
3000 ওয়াটের লোটাস ব্র্যান্ডের। আচ্ছা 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 আচ্ছা, মানে এটা সুইচ দেওয়ার সাথে সাথে গরম পানি চলে আসবে।
গরম পানি চলে আসবে। এবং কি সময় গিজার কিনতে ভাই অনেক টাকা লাগে, এক দুই হলো গিজারের লাইন লাগে ভাই, গিজারের লাইন লাগে।
আর একটা জিনিস হলো, সময়ও বড় কথা না, গিজার কিনতে কিন্তু অনেক টাকা লাগে। সর্বনিম্ন আপনি 20 লিটার একটা গিজার কিনতে গেলে 15-20 হাজার টাকা।
আর অনেক মানুষের বাসায় গিজার লাগাইতে দেয় না, অনেক মানুষের বাসায় গিজার লাগানোর জায়গা নাই।
হুম,
আর এটা আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ঘরে বসে ইউজ করতে পারবেন।
মানে বাড়িতে সবার বাড়িতে মোটামুটি এরকম একটা স্পেস থাকেই
আপনি যদি চান আপনার বেডরুমের পাশে, আপনার সিঙ্কের পাশে, আপনার ওয়াশরুমে, বেসিনে, যে কোনো জায়গায়, তারপর আপনার যে কোনো জায়গায় হোক এটা আপনি এটা ইউজ করতে পারবেন।
বেসিনে। আচ্ছা, তো এটা হবে ইলেকট্রিক কল লোটাস ব্র্যান্ডের।
এটা হলো ইনস্ট্যান্ট, এটা লোটাস ব্র্যান্ডের ইনস্ট্যান্ট ইলেকট্রিক হট মানে ইনস্ট্যান্ট ইলেকট্রিক কল যেটাকে বলে, ওইটা তিনটা মডেল।
এটা হলো তিনটা ব্র্যান্ড, মানে তিনটা মডেল। এটা তিনটা মডেল আছে নাকি?
একটা মডেল যারা কল সিস্টেম দেওয়ালের জন্য নেবেন তারা এই মডেলটা নিতে পারবেন।
আচ্ছা, মডেলগুলো একটু দেখেন। হুম হুম
একবারে দেওয়ালে কল যেভাবে লাগান ওইভাবে লাগাবেন, শুধু লাইনটা দিয়ে দিবেন, একবারে অটোমেটিক এখানে টেম্পারেচার শো করবে।
আচ্ছা,
এইখানে আপনার হট আর কোল্ড আছে, আপনি ঠান্ডা নিতে পারবেন, গরমও নিতে পারবেন, দুটোটাই
মানে আপনি গরম নিলে এই পাশে সুইচটা দিলে গরম পানি চলে আসবে, এই পাশে দিলে ঠান্ডা পানিটা চলে আসবে, আর মাঝামাঝি থাকলে স্টপ।
ঠান্ডা চলে আসবে। জি, অফ অফ।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা সিস্টেম, এটাও কলের, এটা হলো শাওয়ার সহ, যারা এইভাবে আরামদায়ক গোসল করবেন, শাওয়ারের সিস্টেমটা এখানে যেভাবে দিয়ে দিলে, এভাবে দিয়ে দিলে শাওয়ারের সিস্টেমটা, শাওয়ারের লাইনটা এসে পড়ে ডাইরেক্ট, ঠিক আছে?
এটা হলো শাওয়ার সহ। হুম হুম আচ্ছা আচ্ছা, শাওয়ার।
এটা এভাবে আপনি পানি নিয়ে গোসল করতে পারবেন।
আচ্ছা,
তারপর আরেকটা মডেল হলো যারা, আরেকটা মডেল হলো এই একটা মডেল আছে, এটা হলো যারা আপনি বেসিন ইউজ করবেন, আপনার বেসিনের কলের বদলে এটা গরম পানি দিবে, যে কোনো যত পানি লাগুক বেসিন থেকে নিতে পারবেন আপনি।
হুম হুম আচ্ছা, বেসিনে। আচ্ছা আচ্ছা,
এটা আপনার এটা কোনো বাধা নাই যে 10 litre geyser, 20 litre geyser, 50 litre, 100 litre, এটা লক্ষ কোটি, এটা যত মন চায় এত নিবেন।
আচ্ছা
আপনার টাঙ্কিতে পানি আছে তো এটাতে পানি পড়বে, গরম পানি, এটাই আর কিছু না।
আচ্ছা আচ্ছা,
এই গিজারটা একমাত্র এগুলো আপনার সিঙ্কের জন্য, এগুলা খুব হাই কোয়ালিটি, একবারে অথেন্টিক লোটাস ব্র্যান্ডের। এই যে দেখেন লোটাস ব্র্যান্ডের, এটা ওয়াটটা আমি আগে বলছি 3000 ওয়াটের, T20 ভোল্টে চলবে।
লোটাস ব্র্যান্ডের 3000 ওয়াটের।
এই তিনটা মডেল আপনি যেই মডেলটা থাক ওই মডেলটা আপনি আজকে পাবেন। দেখেন আমাদের প্রোডাক্টগুলো, এখানে অনেক প্রোডাক্ট স্টক করছে, একবারে ধামাকা একটা অফার দিব
আচ্ছা, দাম কোনটার কত হবে ভাই?
ভাই। এইটা আর এইটা
শাওয়ার ছাড়া যে দুইটা আর কি।
শাওয়ার ছাড়া যে দুইটা, একটা হলো কল একটা হলো সিঙ্ক, এই দুইটা যারা নিবেন, দুইটার যেটাই নিবেন মাত্র 2700 টাকা, মাত্র 2700।
হুম হুম, 2700 টাকা। আচ্ছা, আর যেটা শাওয়ার সহ?
আর যেটা শাওয়ার সহ, যা শাওয়ার সহ যেটা নিবেন ওইটা পড়বে মাত্র 3050 টাকা, 3050 টাকা, একবারে ধামাকা অফার ভাই।
3050 টাকা। আচ্ছা, কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে এখন অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
এইটা অর্ডারের প্রসেসটা হলো আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আপনি যোগাযোগ করবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক এটা হোম ডেলিভারি দেওয়া যাবে। আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় মাল পৌঁছে দিব, বাকি টাকা কুরিয়ার ম্যান থেকে দিয়ে নিয়ে নেবেন।
আচ্ছা,
আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে 1 2 21 22 23 DN store.
অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই এত সুন্দর তিনটি ইলেকট্রিক কল দেখানোর জন্য। যারা গিজারের পরিবর্তে গরম পানির কল খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে এই কলগুলো আমরা আপনাদেরকে দেখালাম।
জি,
তো যারা এটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।